নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এবার কিন্তু সত্যি সত্যি শীতটা একদম জাঁকিয়ে পড়েছে। এই সকালবেলায় ছাদে উঠে এসেছি, এখন প্রায় কটা হবে, সাতটা বেজে গেছে, কিন্তু চারিধারে দেখুন একদম পুরো কুয়াশা, যত মানে এ হচ্ছে কুয়াশা, আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, ঠান্ডাও লাগছে। কিন্তু রোজের অভ্যেস যে ঘুম ঠিক ভেঙে যায় এদের জন্য, এদের কাছে না এলে, এই সময়টায় যদি না আসি আমার পরে আর আসা হয় না। সেই জন্য একদম যত রাত্রেই শুই না কেন ঠিক সময় ঘুম ভেঙে যায় ওদের কাছে। তো যাই হোক, আমার বাগানটা কুয়াশায় দেখেছেন পাতাগুলো একদম ভিজে গেছে, এই দেখুন জলও পড়ছে, এই যে জলও পড়ছে। তো যাই হোক, ছোট বাগান খুব সুন্দরভাবে সেজে উঠেছে। খুব সুন্দর আমার তেজস্বিনী লঙ্কা হচ্ছে, দেখেছেন? তেজস্বিনী লঙ্কার ফলনটা কিন্তু অনেক বেশি। এরকম একটা গাছ আপনারা কিনে আনতে পারেন। আর খুব ঝাল কিন্তু, ভালোই ঝাল, সুন্দর ঝাল তেজস্বিনী লঙ্কার। এখানে মোটামুটি লেবু গাছে ফুল এসেছে, কিছু কিছু কড়াও ধরেছে, কিছু কিছু ফুল আবার ঝরে যাচ্ছে। আর ছোট গন্ধরাজ গাছটা পুঁতেছিলাম, যে ডাল কেটে দিয়েছিলাম, বড় হয়েছিল, সেটার এখনও ফুল আসেনি, তবে ওর কচি কচি পাতা বেরোচ্ছে অনেক। ফুল আসবে কিনা বলতে পারছি না। ওইখানে একটা আমার শুকনো লঙ্কার বীজ ফেলা লঙ্কা, তাতেও গাছে খুব সুন্দর লঙ্কা হয়েছে। জায়গা শর্টের জন্য কোথায় কোথায় আমি গাছ দিয়েছি একবার দেখুন। এই যে এটা রয়েছে, কার্নিশটা রয়েছে, সেইখানে এই গামলাটাকে বসিয়ে দিয়েছি। আমার থোকা টগরের ডাল কেটে দিয়েছি, অনেক দিন হলো ওর কাটা হয়নি, এই গরম পড়লে আবার ফুল হবে, তার আগে নতুন ডালপালা বেরিয়ে যাবে, একদম মুড়িয়ে কেটে দিয়েছি। ওইখানে একটা বেগুন গাছও দিয়ে দিয়েছি, সেখানে বেগুন হচ্ছে। এইটা খালি হয়ে গেছে, এইবার এতে একটা কিছু দিয়ে দেবো। আর এইখানে হেলাংচা শাক পুঁতেছি, বাজার থেকে হেলাংচা শাক কিনে এনে গোড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিল আমার দিদি। তো দেখছি কিছু কিছু গোড়া বেঁচে গেছে, গাছও বেরিয়েছে। কিন্তু এই জিনিসটা সবসময় একটুখানি জল জল মতো রাখতে হবে, কারণ দেখেছি হেলাংচা শাক একটুখানি জলা জায়গাতেই হয়। তো এই হলো আমার হেলাংচা শাক। সবেদা শেষ, প্রচুর মানে কাঠবিড়ালির উৎপাতে, প্রচুর উৎপাতে ছখানা থেকে পাঁচখানা সবেদা পেয়েছিলাম। চালের মধ্যে রেখে, অবশেষে চালের মধ্যে রেখে খেতে হলো। অপূর্ব টেস্ট, আর চিনির মতো, চিনি ফেল, এত মিষ্টি।
তো আমার ফুলকপি বাঁধাকপি এই অবস্থা, ওলকপি খাওয়া হয়ে গেছে, বেগুনটা এইবার কেটে নেওয়ার অবস্থা। আর এইখানে আমি দেখিয়েছিলাম যে আমার ফার্স্ট লটে ফুলকপিগুলো পুঁতেছিলাম, সেগুলো এই মাত্র কেটে নিলাম, দেখাচ্ছি তাদের। আর দেখছেন তো খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া একদম। এখানে ক্যাপসিকাম বাবুর এই অবস্থা, ঠিকই আছে। বেগুন গাছে প্রচুর আবার নতুন করে জালি পড়ছে। ফুলকপি আস্তে আস্তে ধরা শুরু হয়ে গেছে, প্রত্যেকটা ফুলকপি ধরা শুরু হয়ে গেছে। ওই দেখুন ওই মোড়ের মধ্যে ফুলকপি, এই একটা ফুলকপি, এই যে এরকম ছোট ছোট প্রত্যেকটা ফুলকপি ধরা শুরু হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। ওই দেখুন, আর ইনি একটু বেশ বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, এই যে ভালোই বড় হয়ে গেছে। প্রত্যেকটা ফুলকপি খাওয়ার মতো অবস্থা হচ্ছে, দেখতে দেখাতে পাচ্ছি আপনাদের, এই দেখুন। আর এইখানে দেখুন প্রত্যেক বেগুন গাছে ফুল এসেছে, এমনকি জালিও পড়েছে, খাওয়া হয়ে গেছে। এটা আবার সেকেন্ড লট জালি পড়ছে, একদম গোড়া থেকে বেগুন বেগুনের এ পড়ছে। ব্রোকলির এখনও কোনো খবর নেই। ওইখানেও বেগুন গাছটা অনেকটা দূরে, ওখানে দিয়ে দিয়েছি, জল ছুঁড়ে ছুঁড়ে দিতে হয়। আর এই যে এই ফুলকপি, এরাও বেশ বড় হচ্ছে, এই দেখুন দেখাতে পাচ্ছি, এই দেখুন। তো মোটামুটি আমার ছোট্ট ছাদ বাগানে ফুলকপি ভালোই ফুলকপি হলো, এক লট খাওয়া হয়ে গেছে, এটা সেকেন্ড লট, এরপরে হয়তো কি হবে জানি না। আর আমার ফার্স্ট লটের ফুলকপি থেকে দুটো গাছ মিলিয়ে এতগুলো ফুলকপি হয়েছে। এর আগে কিছুটা খেয়ে নিয়েছি, আবার আজকে পারলাম দুটো গাছ। মানে ফুলকপি এরকম যেই হয়ে যায় যে ডালগুলো আমরা ভেঙে নিই না, যে ডালটা থাকে সেই ডালটা থেকে গাছ বেরিয়ে আবার এইরকম ছোট ছোট ফুলকপি হয়েছিল। তো দেখুন খুব সুন্দর হয়েছে, যা ফুলকপি হয়েছে আমাদের ছোট সংসারে মোটামুটি হয়ে যাবে। আর গাছের টাটকা জিনিস, কোনো রাসায়নিক নেই, এর টেস্ট একদমই আলাদা। এখানে বিনস গাছ পুঁতেছিলাম, ফুল এসে গেছে, এই দেখুন। এখানে তিনখানা বিনস গাছ একসঙ্গে দিয়ে দিয়েছি। এখানেও ফুলকপির ফুল চলে এসেছে, দেখাতে পারবো কিনা বলতে পারছি না, দেখাতে পাচ্ছি? হ্যাঁ দেখাতে পাচ্ছি। তো যাই হোক, এখানেও দুটো ফুলকপি গাছ, এখানেও দুটো ফুলকপি গাছ, সবই ফুল চলে এসেছে। এইরকম আর কি চাই বলুন, এরকম আমাদের বাগানে, ছোট্ট বাগানে ফুলকপি, বেগুন, লঙ্কা এগুলো হবে, ব্যাস এতেই খুব আনন্দ। কোনো জায়গা ছাড়িনি। এইখানে দেখুন খুব সুন্দরভাবে লাল শাক বেড়ে উঠেছে, আর একটু বড় হলে খাওয়ার অবস্থা হয়ে যাবে। মাঝে মাঝে আবার ধনেপাতাও উঁকি মারছে। এখানেও কিছুটা পালং শাক দিয়েছিলাম, তারাও বেশ বড় হয়ে গেল। ওখানে কিছুটা আবার লাল শাক, এরকম করে এইগুলো তুলে নিয়ে আবার আবার নতুন করে শাক বসিয়ে দেবো। আর আমাদের এই বাড়ির একতলায় এরকম সাইডে ওই জায়গা রয়েছে, একটুখানি সরু নর্দমার সাইড দিয়ে একটু জায়গা রয়েছে, সেখানে আমার দিদি মূলো শাকের বীজ আর সর্ষে, মূলো, লাল শাক, ধনে পাতা ছড়িয়ে দিয়েছিল, তো ওখানে বেশ ভালোই গাছ হয়েছে। ওখান থেকেও খানিকটা আমরা পেয়ে যাচ্ছি। তো দেখুন আমার বাগান বিলাস কি অপূর্ব লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। এখানে সাদা রয়েছে, ওই যে সাদা দেখতে পাচ্ছেন, সাদাটাও প্রচুর ফুল এসেছে। সাদা রয়েছে, হলুদ রয়েছে, আর এই ডবল কালারের ফুলটা রয়েছে। ডবল কালারের ফুলের ডালটা আমি বেঁধে দিয়েছি, ও খালি ঝুঁকে ওইদিকে চলে যাচ্ছে সেই জন্য। আর আমার গোলাপ রানী ফুটতে শুরু করে দিয়েছে। এই দেখুন আমার গোলাপ রানী, দেখাতে পাচ্ছি আপনাদের? এই দেখুন গোলাপ রানী, গাছে প্রচুর কুড়িও এসেছে, আগে দুটো তিনটে ফুটে গেছে। আর ছোট্ট যে গোলাপগুলো আছে সেটাও ফুটতে শুরু করছে। এটাও খুব সুন্দর ফুলটা ফোটে, দেখুন ছোট্ট অনেক ফুল ফোটে। এই দেখুন, দেখেছেন কাঠবিড়ালি কেটে দিয়েছে, গোলাপ ফুলও দরকার। তো যাই হোক, এখানে আমার প্যান্থাস খুব সুন্দরভাবে ফুটেছে, গাছগুলো খুব সুন্দর হয়েছে। এখানে আমার কলিয়াসটাও খুব সুন্দর নিয়েছে। কলিয়াসের আমি এই যে ফুলের যে স্টিকটা ওঠে ওইটা কেটে দিয়েছি। আমি দেখেছি যেই ওই ফুলের স্টিকটা হয় না, মানে ফুলটা শুরু হয় তখনই ওর গাছটা কেমন হয়ে যায়, তাই জন্য আমি ওই ফুলটা কেটে দিয়েছি যাতে ও পাতাটা ভালো লাগে দেখতে। মেন তো পাতা। স্টক বেশ বড় হয়ে গেল, এখনও ফুল ফোটেনি। বেগুড়িয়া, ভারবিনা এরা সবাই খুব সুন্দরভাবে বড় হচ্ছে। এখানে আমার ক্যালাঞ্চো, ক্যালাঞ্চো বেশ, এটা মনে হচ্ছে অরেঞ্জ হবে। এখানে একটা কাটিং করা চন্দ্রমল্লিকা। আর এই দেখুন এই একটা গোলাপ, এই গোলাপটাও খুব হয় বন্ধুরা, পুরো গাছ ভর্তি কুঁড়ি, দেখুন দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর কুঁড়ি। পুরোটাই কিন্তু বন্ধুরা আমার জৈবভাবে। সবজি পচা, সবজি পচার এত গুণ যে কি বলবো। আপনারা সকলেই এই সবজি পচা দিয়ে গাছ করুন। আমার বাগান কিন্তু দাঁড়িয়ে আছে এই সবজি পচা খোসা, সবজি পচা লিকুইড সার, সর্ষে খোল, বাদাম খোল আর নিম খোল, এগুলো হাড় গুঁড়ো শিংকুচি তো আছে এইগুলো দিয়ে। আর আছে কলার খোসা, পেঁয়াজের খোসার জল, তারপরে কফি স্প্রে, চা পাতা ভিজিয়ে সেইটা স্প্রে, এইগুলো যেগুলো আমাদের বাড়িতে থাকে, এই সমস্ত অর্গ্যানিক্স জৈব সার আমি গাছে ব্যবহার করছি। তাই দিয়ে আমার গাছ এত সুন্দর আছে। আর দেখতেই পাচ্ছেন যে আমার গোলাপ গাছের গোড়া দেখুন, মাটি দেখুন, মাটি দেখলে বুঝতে পারবেন যে এখানে আমি কি মিডিয়া ব্যবহার করছি। এখানে কিন্তু এই দেখুন চা পাতা, ডিমের খোসা, এগুলোই দেখা যাচ্ছে, দেখেছেন? খুব সুন্দরভাবে আমার গোলাপ ফুলও হচ্ছে। দেখুন ফুলটার না ডবল মোড়, গোলাপ ফুলের একটা মোড় থাকে না, এটা দেখছি ডবল মোড়। তো যাই হোক, ও খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, এও খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই একটা কালার দেখছেন কি কুয়াশা।
আর এই ফুলটা তো খুব সেন্ট, ভীষণই সেন্ট, প্রচুর কুড়ি ফুল হয়েও গেছিলো, দেখছেন যে ডাল কেটে দিয়েছি, আবার নতুন করে কুড়ি বেরোচ্ছে। আর এইখানে আমার <clears throat> calendula খুব সুন্দরভাবে ফুটছে। ক্যালেন্ডুলা এইবার শীতের ফুলগুলো আস্তে আস্তে শুরু হচ্ছে, স্টক। আর এ তো আমার বারো মাসের ডায়ান্থাস, এগো আর আগেও আপনাদের দেখিয়েছি। ক্যালেন্ডুলা দেখুন পালং শাকে পরিণত হয়েছে। এখানে তিনখানা ক্যালেন্ডুলা গাছ আছে, বুঝেছেন, একদম পুরো ঝেঁপে দিয়েছে। আর আমার এই বাগান বিলাসটা দেখুন বন্ধুরা, এই একটা বাগান বিলাস ভীষণই সুন্দর। ওই দেখুন কি বড় একটা চিল উড়ে যাচ্ছে, দেখাতে পাচ্ছি আপনাদের, চলেই গেল। তো যাই হোক, এইখানে চন্দ্রমল্লিকা সাইজটা খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর এই চন্দ্রমল্লিকার সাইজটা হয়েছে। কিছু কিছু ফুল না শুকিয়ে যাচ্ছে, কেটে কেটে ফেলে দিয়েছি, কারণ এগুলো না কাটলে পরের ফুলগুলো না হবে না, একদম কেটে কেটে দিচ্ছি। ফুলের ভারে দেখছেন একদম ঝুঁকে গেছে এগুলো। কিছু কিছু ফুল না কাটলে নতুন ফুল আবার আসবে না, আবার আবার নতুন কুড়িও দেখা দিয়ে দেখেছেন ফুল ছিঁড়ে রেখে দিয়েছি, এই যে একদম কালো হয়ে গেছে এই ফুলগুলো। এগুলো এই চন্দ্রমল্লিকাগুলো আমার সমস্ত কিন্তু কাটিং করা, হ্যাঁ, শুধু এইটা কেনা, এইটা আর এইটা আর এইটা কেনা, আর এইটা আর এইটা, এই যে এইটা কেনা, এইটা কেনা, এইটা কেনা, এইটা কেনা আর এইটা কেনা, আর বাদ বাকি সমস্ত আমার কাটিং, নিচেও রয়েছে কাটিং করা। তার সাথে এইবার কাশি গাঁদাও খুব সুন্দরভাবে হচ্ছে। দেখুন এই কালারটাও খুব সুন্দর লাগছে, এই কালারটাও খুব ভালো। আর সুন্দরভাবে আমার জারবেরা ফুটছে, দেখুন বন্ধুরা খুব সুন্দর জারবেরা ফুটছে। এই যে দেখুন আবার দুটো কুড়িও চলে এসেছে খুব সুন্দরভাবে, দেখছেন তো জারবেরার মাটি দেখুন, ওই দেখুন। আর এই একটা ফুল বন্ধুরা হাসনাহানা, একটু বেলা হলে না কুড়িগুলো, এই ফুলগুলো না আবার মানে কুড়ি হয়ে যাচ্ছে, মুখটা মুড়ে যায়। আর এই ভোরবেলা এসে দেখি বেশ একটা বেশ ফুলগুলো ফুটে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। খুব ফুল হয়েছে বন্ধুরা আমার এই হাসনাহানা ফুল গাছটা। দেখুন এখানে আমার ইমপ্রেশনের কালারটাও খুব সুন্দর হয়েছে। একটা ছোট্ট টবে দিয়েছিলাম ইমপ্রেশন, গাছ ভর্তি কুঁড়ি, খুব সুন্দর লাগছে। জায়গা এতই অল্প যে ঠিকঠাক করে না রাখলে কোনো গাছই তাহলে আর রাখতে পারবো না। এখানে আমার ডায়ান্থাস ফুটেছে খুব সুন্দরভাবে। ওখানে রয়েছে টোরেনিয়া, অনেক ছিল মোড়ে মোড়ে সব এই কটাই রয়েছে। দুটো কালার আছে ওখানে, একটা লাইট বেগুনি আর একটা ডিপ, একটা লাইট একটা ডিপ।
কাশি গাঁদা খুব সুন্দরভাবে ফুটছে বন্ধুরা, এখন প্রচুর কাশি গাঁদা ফুটছে, আর কাঠবিড়ালি খেতে পাচ্ছে না, মানে খেয়ে খেয়ে অরুচি হয়ে গেছে। এখানে এখনও ন্যাস্টেশিয়াম বলুন, স্যালভিয়া বলুন, স্যালভিয়ার গ্রোথটা দেখুন বন্ধুরা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? এবার কুড়ি আসবে মনে হচ্ছে, এখনও ফুল ফোটেনি, তবে কুড়ি আসবে। ন্যাস্টেশিয়ামের কুড়ি এসেছিল, ছোট্ট কুড়ি, সেটা দেখছি ঝরে গেছে। তো যাই হোক, আবার কুড়ি আসছে, একটা দুটো কুড়ি এসেছিল গেছে। কিন্তু এর পাতাগুলো না ভীষণ সুন্দর, দেখুন খুব ভালো লাগছে দেখতে এর পাতাগুলো। এই যে স্যালভিয়ার কুড়ি চলে এসেছে, এইগুলোর কুড়ি চলে এসেছে। এই চন্দ্রমল্লিকাটা সুন্দর, দেখুন এর কালারটা ভীষণ সুন্দর হয়েছে, মেরুন কালার, ডিপ মেরুন। এটা এটাই গাছটা রেখে দেবো, এটা থেকেই আবার বাড়াবো। এখানে একটা পিস গ্যাজেনিয়া কিনেছিলাম, গ্যাজেনিয়ার ওই যে বড় হচ্ছে। এই চন্দ্রমল্লিকাটাও খুব সুন্দর, কালারটা ভীষণ সুন্দর, হলুদ, ফার্স্টে অরেঞ্জ হচ্ছে, তারপরে হলুদ হয়ে যাচ্ছে, হলুদটা একটু অরেঞ্জ মেশানো। আর এখানে এই চন্দ্রমল্লিকাটা জায়েনের, এটার এখনও মানে ছোট্ট কুড়ি এসছে, সবে ছোট্ট, ফুল ফোটেনি। এই দুটো কালার হলো, একটা এই কালার হলো, আর এটা মনে হচ্ছে সাদা হবে, সাদা বা হলুদ যাই হোক হবে। এখানেও কত পিটুনিয়া দিয়েছি, স্প্যাঞ্জির এই কালারটা হলো সুন্দর, এই পিটুনিয়াটা সাদা হবে। ভারভিনার কুড়ি চলে এসেছে, এই যে ভারভিনাগুলো সব কুড়ি চলে এসেছে। এই গাছটা নতুন বলেছিলাম, কুড়ি চলে এসেছে, কি ফুল হবে জানি না। এই পিটুনিয়াটা মনে হচ্ছে বেগুনি হবে, কারণ পাতার ধারগুলো না কেমন একটা কালচে কালচে মতো। হ্যাঁ, এই একটা পিটুনিয়া, স্প্যাঞ্জির এই কালারটাও খুব সুন্দর হয়েছে। ইমপ্রেশন ফুটতে শুরু করে দিয়েছে, অনেক ফুলগুলো ফুটে গেছে, সেগুলোকে তুলে তুলে ফেলে দিয়েছি। যত পিঞ্চ করবো তত ফুল হবে। দেখছেন কি হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। এই একটা ইমপ্রেশন। আর এখানে আমার মালভা আর হলিহক নিজের মনে বড় হচ্ছে। চেরি গোল্ড এখনও ফুল আসেনি, তবে আসবো আসবো করছে। এখানেও পিটুনিয়া, ক্যালাঞ্চো। আর এই ফুলটা বন্ধুরা নতুন, দেখুন কুঁড়ি চলে এসেছে, কি ছোট্ট ছোট্ট বেগুনি কালারের ফুল হবে মনে হচ্ছে। দেখাতে পাচ্ছি আপনাদের, দাঁড়ান, এই দেখুন, এর আমি নাম জানি না, এবারে আমি নতুন কিনে এনেছি, কিন্তু বেগুনি কালারের কুড়ি আসছে, একদম ছোট ছোট পাতাগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন। প্রথমের পাতাটা গোল গোল। আপনারা যদি কেউ নাম জানেন আমাকে একটু কমেন্ট করে বলবেন।
এখানেও ওই দুটো ফুল। এই গাছটা দেখছি কেমন ঝিমিয়ে যাচ্ছে, জল বেশি হয়ে গেল কিনা বুঝতে পারছি না। মাটিতে সবসময় চেক করে দিই, তো যাই হোক ওকে নিচের পাতা ফাতা ছেঁটে রেখে দিয়েছি। আর এখানে আমার বারো মাসি গাঁদা, বারো মাসি গাঁদাটা এই জন্য আমি এনেছি যে সবসময় তো ফুল লাগে, তাই জন্যে যদি এটা সবসময় বাগানে দুটো গাঁদা ফুল ফোটে তাহলে ভালোই হয়, সেই জন্য বারো মাসি গাঁদাটা এনে রেখে দিচ্ছি। আর এই দেখুন আমার কাশি গাঁদা, ওই ছাদেটাও কাশি গাঁদা রয়েছে, প্রচুর ফুল ফুটছে, খুব ভালো লাগছে। আর মিলির কথা কি বলবো, কোনো যত্ন করতে লাগে না, অথচ ওকে এত ভালো ফুল দেয় যে কি বলবো। সারা বছরই ধরতে গেলে মিলি ফুল দিচ্ছে। এই ফুলগুলো শুকিয়ে গেলে না এগুলো তুলে নিই, তাহলে আবার নতুন করে ও আবার ফুল দেবে। দেখছেন মিলি গাছটা আমার খুব ভালো লাগে, ওর মানে যত্ন ছাড়াই ধরতে গেলে ও ফুল দিচ্ছে। এই একটা মিলি, এটা একটু বড় জাতের ভর্তি কাঁটা, এটাও কাঁটা আছে, এটা হচ্ছে ছোট মিলি। তাই এই ছোট মিলির তো আমি অনেকগুলো চারা করে ফেললাম, ভীষণই ভালো লাগে। কাঁটা মিলির একটা ডাল কেটে ওই যে বসিয়েছি, ওটাও গাছ হয়ে গেছে, তাতে ফুল চলে এসেছে। তো এইরকম করেই আমি আমার বাগানগুলোকে বাড়াচ্ছি। এখানে ডালিয়ার এখনও কুড়ি আসেনি, বড়ই হচ্ছে। আর এগুলো তো আমার কাশি গাঁদা রয়েছে, এই যে এখানে আর একটা চেরি গোল্ড রয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছোট্ট বাগান। আর আমার দেশি সাদা গোলাপ ফুটছে, ওই যে শুরু হয়ে গেছে দেশি সাদা গোলাপ ওইটা। আর লাল তো আছেই, সবসময় ফোটে। লাল হচ্ছে ওইটা, ওইখানে রয়েছে। আর ওইখানে সব কোনায় কোনায় আমার লাল, দেশি লাল গোলাপ হচ্ছে এই একটা, যেটা সব সময় ফোটে। আর কুঁড়ি দেখুন, গাছ ভর্তি কুঁড়ি, খুব বেশি যত্ন করতেও লাগে না, অথচ ফুল প্রচুর ফুল দেয়। এর আগেও আপনাদের ভিডিওতে দেখেছি। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছোট্ট বাগান, দেখছেন তো জারবেরার গ্রোথ দেখুন বন্ধুরা, ছোট্ট একটা টবে রয়েছে, কিন্তু গ্রোথ কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানেও ডালিয়া পিঞ্চ করে দিয়েছিলাম, দুখানা ডাল বেরিয়েছে, এখনও কুড়ি আসেনি। এই ফুলটা তো ভীষণ সুন্দর, এই ফুল শেষ হয়ে গেলে এরও আবার ডাল কাটিং করে, ডাল কাটিং করে করেছি, চারটে গাছ করেছি, আরও চারটে বানাবো, কারণ এই ফুলটা মাঝে মাঝে রাখলে বাগানের পুরো শোভা বেড়ে যায়। অ্যালিসাম ভীষণ সুন্দরভাবে ফুটছে, দেখছেন খুব সুন্দর। এখানে তিনখানা গাছ আছে, ভুল হয়েছে যে একটা একটা করে টবে দিলে না মনে হয় আরও সুন্দর হতো, আমি জায়গা শর্টের জন্য একটা জায়গায় তিনখানা গাছ দিয়ে দিচ্ছি, এরকমই করেছি, কারণ আমার জায়গা সত্যি খুব অল্প। এরপরে যদি মনে করি যে কিছু গাছ কিনবো, কিন্তু কোথায় রাখবো সেই চিন্তা করে উঠতে পারছি না। কালকে দুম করে চারটে পিটুনিয়া গাছ কিনেছি, তা তাদের রেখেছি দেখুন কিভাবে, এই দেখুন দেখেছেন? মনে হচ্ছে সাদা হবে। গাছ দেখলে তো লোভ সামলাতে পারি না, টুপ করে কিনে নিয়েছি। এবার রাখবো কোথায়, তাই জন্য এর ঘাড়ে ওর ঘাড়ে রেখে দিয়েছি। ওই একটা রেখে দিয়েছি আর ওই একটা রেখে দিয়েছি। এরকম করেই আমি বাগান করি। বাড়ির লোক তো ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে রাখার জায়গা নেই, আর কত গাছ কিনবি। পারি না, সত্যি বলছি পারি না। ওকে দেখ দেখলে মনে হয় যে না কিনে নিই। এইরকম জবা গাছটার আস্তে আস্তে ঠিক হচ্ছে। ওকে ঠিকঠাক করে করে পুরো গোড়া মাটি তুলে, মাটি ফাটি তুলে সমস্ত গোড়া ফোড়া ধুয়ে আবার নতুন করে পোতার পর এখন জবা গাছটা দেখছি সুন্দরভাবে কুড়ি আসছে, দেখছেন? আর ফুলও দিচ্ছে মাঝে মাঝে, খুব সুন্দর প্রচুর কুড়ি এসছে গাছটায়। অ্যাস্টার লম্বু হয়ে গেছে একজন, আর এক দুজন ছোট ছোট। তো যাই হোক, এখানে ক্যালেন্ডুলা। আর এই যে যে জারবেরাগুলো কিনেছিলাম তাদের চেহারা এরকম হচ্ছে, তারা ছোট জায়গাতেই আছে। পুরোটাই জৈবভাবে বাগান করা বন্ধুরা আমার, সবজি পচা দিয়ে। এর আগেও আপনাদের অনেক বলেছি যে সবজি পচার গুণ সত্যি খুব ভালো। তাহলে বন্ধুরা আজ এইটুকু, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আর যে বাগানটা ভালোবাসে তাকে শেয়ার করে দেবেন। তাহলে আপনারাও আপনাদের বাগান আরও সুন্দর করে সাজিয়ে তুলুন। আমি আবার সুন্দর করে সাজাচ্ছি। আর শীতের ফুল আর এখনও ফোটেনি, কিছু কিছু বাকি আছে, ফুটলে অবশ্যই আপনাদের দেখাবো। নমস্কার।